বিরোধী দল যেটা করছে, এতে করে দেশের জানমালের ব্যাপক ক্ষতি হচ্ছে।
মানুষ ঘর থেকে বাড়াইতেছে একটা টেনশন নিয়ে।
হরতাল অবরোধ তেমন প্রভাব ফেলছে না।
রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনার বিষয়বস্তু একটাই, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। বিএনপির দাবি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, আর awami league বলছে নির্বাচন হবে সংবিধান অনুযায়ী দলীয় সরকারের অধীনে। এ নিয়ে রাজনৈতিক মাঠ উত্তপ্ত করতে রাজশাহীতে অবরোধ সহ নানা কর্মসূচি চালিয়ে যাচ্ছে। বিএনপি নেতারা বলেন, মামলা দিয়েও সরকার পতনের এক দফার আন্দোলনকে দমানো যাবে না।
এই সরকারের পতনের লক্ষ্যে এক দফা আন্দোলন আমরা করে যাচ্ছি এবং এই সরকারের পতনের পরে আমরা চাচ্ছি যে সংসদ ভেঙে দিয়ে সেখানে নির্দলীয় নিরপেক্ষ যে সরকার হবে, এই সরকারের অধীনে আমরা সহ যারা নির্বাচনে অংশগ্রহণ করবে।
যতক্ষণ না নির্দলীয় সরকার দিবে ততক্ষণ আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো, অবরোধ করব। যে কোনো মূল্যে লাখো নেতা ধরলেও আমরা আন্দোলন চালা যাবো ইনশাল্লাহ।
এদিকে awami league নেতারা বলছেন, জনসমর্থন হারিয়ে bnp আবারও জ্বালাও পোড়াওয়ের রাজনীতি শুরু করেছে। বিদেশি প্রভুদের কাছে ধর্ণা দিয়ে bnp তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি কখনো পূরণ হবে না। আসন্ন নির্বাচনকে সামনে রেখে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা দলীয় কর্মসূচির পাশাপাশি সরকারের উন্নয়ন কর্মকাণ্ডকে তুলে ধরে নৌকার পক্ষে একযোগে মাঠে নামতে নিয়েছেন ব্যাপক প্রস্তুতি।
বিদেশি প্রভুদেরকে খুশি করবার জন্য, বিদেশি প্রভুদের দাসত্ব করবার জন্য bnp জামাত যেভাবে মাঠে জ্বালাও পোড়াও রাজনীতি করছে, বাংলার জনগণ গ্রহণ করেনি এবং বাংলার জনগণ এটা গ্রহণও করবে না।
আমরা জনগণকে সংক্ষিপ্ততা রেখে আমরা সামনে দ্বাদশ নির্বাচন যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina র নেতৃত্বে নির্বাচনকালী সরকারের নেতৃত্বেই আমরা প্রস্তুতি গ্রহণ করছি, ইনশাল্লাহ এটি বাস্তবায়ন হবে।
নগরবাসী জানান, হরতাল, অবরোধ বা জ্বালাও পোড়াও করে সাধারণ মানুষের জনসমর্থন আদায় করা যায় না।
হরতাল বা অবরোধ বিরোধী দল যেটা করছে, এতে করে দেশের জানমালের ব্যাপক ক্ষতি হচ্ছে এবং আমরা দেশের সাধারণ মানুষ হিসাবে এটা কোনোভাবেই কাম্য নয়।
মানুষ ঘর থেকে বাড়াইতেছে একটা টেনশন নিয়ে, তার লাইফের কোনো নিরাপত্তা নাই, বাসে বসতেছে, আগুন লাগতেছে।
হরতাল অবরোধে মানুষের ব্যবসা বাণিজ্য, তারপরে যারা এক জায়গা থেকে আরেক জায়গাতে যাতায়াত করে তাদের জন্য সমস্যা হয়।
হরতাল অবরোধ তেমন প্রভাব ফেলছে না, বাট সাধারণ মানুষের খুব কষ্ট হচ্ছে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রধান দুই দলকে আলোচনার মাধ্যমে ঐক্যমত্যে পৌঁছাতে হবে, তবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব।
রাজনীতিবিদদের কাছে আমাদের প্রত্যাশা হলো যে তারা যদি সত্যি করে দেশকে ভালোবাসে, দেশের প্রতিনিধিত্ব করে, তাহলে কিন্তু বিশেষ করে বড় দুটা দলকে একটা জায়গায় আসতে হবে। এটা ছাড়া আমাদের দেশে আসলে সুষ্ঠু নির্বাচন এবং গ্রহণযোগ্য নির্বাচন কিন্তু অত্যন্ত দুরূহ।
দুই হাজার আট সাল থেকে জেলার ছয়টি আসন আওয়ামী লীগের দখলে আছে। আগে অধিকাংশই ছিল বিএনপির কবজায়। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, রাজশাহী।